কই আছে? ওইটাই তো দিদি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। আমার মরদটা চাইতে হালওয়াইতে, যদি আমার মরদটাই জানে না যে আমি পদ্মানি পূজা করতে গেছে, আসেনি আমার কামার খাবে। বলছি হ্যাঁ দিদি, তুই ফোন আনিয়েছি, তোকে ঠাকুরকে ফোনটা করে দেখ না লোক কোথায় আছে। হলো আনিয়েছি, দাঁড়া বাড়ি করে নি, একটুকু দাঁড়া, একটুকু দাঁড়া বাড়ি করে নি। এ মায়া, এখানে টাওয়ারে নাই তো। দিদি, ওই বাস স্টল দিকে যায় দেখ যদি লাগে। হঠাৎ এইখানে খুঁটি আসেছে, কই লাগছিল, লাগিয়েছে, কই উঠেছিল। হ্যালো হ্যালো, কে বলছো? ঠাকুর, আমি আমলা ভালো বলছি। বলছি কোথায় আছো? এগো আমি কাশীপুরে পূজা করছি বাবা। ঠাকুর টুকু জলদি এসো বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি, বকে দুধ খাতে খুঁজবে। ওরে বাবা, বলছি রে আমি কাশীপুরে পূজা করছি, ফোনটা রাখবি বাবা, যাবো। ঠাকুর রাখছি বাবা, রাখা না। Okay bye bye, tata. Hello, ঠাকুরটাই বলছে কি, বলছে কাশীপুরে পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সেতু আনেছি? এলো শুনেলে, আমি না বিপত্তারিণী পূজা করতে দুটা কাঁথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপত্তারিণী পূজায় লাল রঙের সুতা লাগে? এ দিদি জানি তো, আমার আউ বছরের সুতাটা ঘরে আছে, ভাবছি এই বছর সুতাটাই পূজা করে নিয়ে যায়, ছেলেটার জন্য কাঁথাটা টিপবো। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যালো, আর ফল কি এনেছি? এলো শুনেলে, আমি না দুটো বাগন নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপত্তারিণী পূজায় তেরো রকমের ফল লাগে? এ দিদি জানি তো, আমার আউ বছর ফল গিলা এই আমলা বহানোর লোকে খাই ফুরান দিয়েছিল, তো ভাবছি এই বছর বাগন গিলাই যাইনি তরকারিটা হলো রানিব। বলছি হ্যাঁ দিদি, তোকে তোর বড় দমে ভালোবাসে, কি মায়া বাসবে নাই? আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবে দিদি, উপর দিকে ঠুকলে নিজের গাটাই পরে বলতে নাই কারো কাছে, তাও বলছে শুনেলে আমাকে না আমার মরদটাই সকাল সন্ধ্যা দমে গুতাইলো কেন এলো। আর কি বলবি দিদি, আমি সকাল দশটায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল দশটায় যদি তুই ঘুমাই উঠিস তো তোকে পিটবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? আজ ঠাকুর এসে তো ডাকিলি বলছো, ঠাকুর কোন দিকে ভালছে এইদিকে গোটা জলদি করে আসছো। ওরে বাবা, তোরা তো মিস কল মারে মারে ডেঙে আনদিলি। হ্যাঁ ঠাকুর মারিয়েছিলি বাবা। বলছি হ্যাঁ ঠাকুর, আর মাথা দিতে তোমার কি বটে? এগো এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই সেই বোম্বাইয়ের তাজমহলে যখন বোমটা পড়েছিল তখন কিন্তু তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? ওটা পরে বলবো বদমাইশ কথাকার। ঠাকুরের সঙ্গে ফুচকে রাখা, তোদের এমন পূজা করবো না সারা জীবন ঘরের লোক শান্তি পাই হবে না। ঠাকুরকেও মজা করতে পারছি না। একটু দাঁড়া, এই কুমন্ডলের জলটা রাখিলি আর আসনটুকু পাতিলি, তারপর তোদের ব্যবস্থা করছি। ঠাকুরটুকু জলদি করো বাবা। আরে বাবা হলো অকবকাল কি মাছে খাই, একটু দাঁড়া, তোদের সরব সময় বাবা ওইটাই বসিব নাকি? হ্যাঁ ঠিক আছে, এখন যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলো। হ্যাঁ ঠাকুর ওইটাই বলবো বাবা, বলো কি বলছেন? ও বলো। ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে বিপদনাশিনী।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে বিপন্নাশিনী।
বলছি হে গো বৌমা, তোমার নাম কি বটে? ঠাকুর আমার নাম বটে আলামতি। এটা কি আলামতি ঠাকুর? তোদের কথা মোটর সাইকেল হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? ঠাকুর আমার নাম বটে জনপকি। এটা কি জনপকি ঠাকুর? তবে রে বাচ্চা দুপুক দুপুক জ্বলছিস বা আমার। ঠিক আছে বস বা আমার, বস বল। ও আলামতি জনপকি নমস্কার।
ওম আলামতি ধনপতি নমস্তে।
বলছি হে গো বউগিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? ঠাকুর আমাদের গোত্রটা বটে কুকুরা চূড়া। কি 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 কুকুরা চূড়া ঠাকুর? বাবা বাবা, একদিনে পাহাড় মাংস খাওয়া বেশি নেই মা আমার। ঠিক আছে বল বল। ও কুকুরা চূড়া গোত্র
ওম উগ্রচরগোত্রস্য মহাবিপত্তরিণী নমো নমঃ।
মা বিপদ নমো নমঃ। ঠাকুর বলছি তো প্রতিটি হলো দণ্ডবোধ করব। কি বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার। তো ঠিক আছে, যখন মা হনের পায়ে হাত দিয়েছি মা আমার, এই যে আশীর্বাদ করে যাচ্ছি, এই ঘুরে বড় জল জব তোদের আসব না, তোদের কাকে করে যেমন এক জোড়া করে বেটা দেখতে পাই। এ ঠাকুর তো আমি ঠিক করবো ঠাকুর। ও কে দিয়েছে? কি বাবা, এটা আর কে বটে? এগো কে বটে গো? এগো তোমাকে বলছি রে বাবা, এগো ধ্যানে আছে নাকি গো? দেখছো হে কত হাঁটা তাও শোনা পাচ্ছে নাই। এর মুখটা কেমন দেখাচ্ছে, যেমন এর মুখটা একটা টাক টাক ঢুকবে। এগো তোমাকে বলছি ঠাকুর, তোমার এ বড় চমৎকার দিচ্ছে তো কবা হাতে খাই শোনা পাচ্ছে নাকি? আর এটা কে বটে? এ ঠাকুর, এটা আমার বড় বেটা বটে চুরু হুকু। এটাকে চুরু হুকু ঠাকুর। বাবা বাবা, এই যে করে ডাগর হয়ে গেছে রে। এ ঠাকুর, ইয়া যদি আমার পূজা করতে আসা ঠাকুর। কেন গো? আর কি বলবো ঠাকুর, মারি হয়ে সময় কি করে জানেন? সকালে এক বাটি ভাত খাইলে আর একটা ঠাকুর নিলেই ঠাকুর, আর ওই পান ধার দিকে যাই। কেন গো? আর কি বলবে ঠাকুর, আজকাল ফ্রি ফায়ার খেলে গো। বাবা বাবা, ওটা ঠিক হয়েছে, ছাড়িয়ে দিবে। হে গো, শুনেছিলি তোর হাজব্যান্ডটা চাকরি করতো আর তোর দাঁত গিলা গাবা গাবা কেন? ঠাকুর তো জামাই হে বটে। ঠাকুর তুমি নাই জানো ঠাকুর, আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে। এই বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো? আর কি বলবে ঠাকুর, দুঃখের কথা, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তা আমার মরদটা পাংচারটা সারি নিয়ে পাম দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল। বাবা তো ওটাই কি করে জেল হলো গো? এ ঠাকুর, ওই ট্রেন লাইনটা তিনটা পিঁপড়া ছিল ঠাকুর, ওইটা মরিয়া ছিল, তখন হত্যার অপরাধে জেলে পুড়িয়ে দিয়েছে। ওটা ঠিকই আছে, আর পূজাটা করে লাগ, একদম বেল হয়ে যাবে। ঠাকুর, টুকু ভালো করে পূজা করিয়ে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কাঁদে কাঁদে আমার বুকটা ফাটে যাচ্ছে গো। রাম রাম, সিগোটা আমার মাথাটা ঢুকাই দিলিস আমার, সকালে সিলিন্ডার ড্যামেজ করে দিলিস। ঠাকুর রাগা না, আমি মনে করতেছিলি এইটা আমলা বলের ফুটবল মাঠটা বটে। বাবা বাবা, আমার টাকলা মাথাটা আমলা বলের ফুটবল মাঠ ছাড়াই পারিস না আমার। যা পারছিস করছিস, বস পূজাটা করো। মাথাটা চিকেনই লাগছে, এমন দিয়ে দিল। এখন আমার আসনে বসছি দেখো, এটা তুমি তো বসতে বলে তো সিনেমা আসন বসে দিলে হলো। এটা করছি নাকি বাবা, রাখা আমি দূর দিকেই বসছি। ও ঠাকুর তার করছিই হবো। ঠিক আছে, ফুলটা ধরো ধরো, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। রাম রাম, আর হাতে গেলে সেখানে ফেরা ফেটে করে রেখেছিস মা আমার। জল দিচ্ছে, বেয়ে এলো সব ঝাঁটা করে পুছাই দিচ্ছি। ঠাকুর কোনো বলছে নাকি? আরে বাবা, তুমি ভালোই বলছি। বলো, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো, বলো। ও পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপদ নাশিনী।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী।
মাই মাই গো, সন্ধ্যালে ফাইটে আন দিব। কি বলছি রে মারি বলছে না? মাই বলছে কি পরে পূজা করবি না মাই, আমি না, আমি তোকে দুধ খাইয়ে দি। মারি বলছে না দুধ খাইয়ে দি, পূজা করলে কি হলো গো বাবা? কিন্তু তোকে তো তোমার কাছে মারি বলছে খাতেই পাই না, সকাল ষষ্ঠীর বসে বন্ধ রাখতে হবে, বস পূজাটা করে বসো গো বাবা, বসো, ছানা ফুটে বাবা, বসো, বলো। ও বিপদ নাশিনী।
ওম বিপদনাশিনী।
মাই, এ মাই, শুনছি না মাই? আর ঠাকুরটার বাঁ দিক দিয়ে ভালিয়ে দেখ মাই, জন ফকির মতন দেখাচ্ছে, ওকে বন্য মোবাইল নম্বরটা দিতে আমি ওকে বিয়া করবো। মারি বলছে না, হয়ে গেছি নাকি? দেখো বাবা কি হলো গো? দেখো বসো গো ঠাকুর, তুমি কি হেসকেন দিচ্ছ নাকি বিয়া করতে? আরে বাবা, ওটা বলে নাকি, বলছি যা বলে যা বলেছে বলেছে বাবা, হ্যাঁ রাগ আসি না, বস বল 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 বল। ও বিপদ নাশিনী।
ওম বিপদনাশিনী।
বলছে গো বাবা, তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে কেলকেলি। কি কি কেলকেলি ঠাকুর। তবে রে বাচ্চা, গোটা আমলা ভালকে কেলকেলা করে রেখেছিস মা আমার। ঠিক আছে, বস বল। ও কেলকেলি নমস্কার।
ওম কলকল নমস্।
বলছি গো কেলকেলি বহু, আর তোমার গোত্রটা কি বটে? ঠাকুর, আমরা তো গোত্র ছিল গো। তো কি হলো রে বাবা? এ ঠাকুর, আগে কালী পুজোর মাটি দিয়ে মুদন দিয়েছি। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, একটা মস্ত বড় ইঁদুর সমাচার বাইরে আছে, সমাচার বাইরে আছে, তখন আগে কালী পুজোর মাটি দিয়ে মুদন দিয়েছি। ভালোই করেছিস বলো ভাই কথা। ঠাকুর, তুমি ঠাকুর মতো একটা গোত্র বানাই দাও না, আমি ঘটে গাঠে নিয়ে ঘর চলে যাবো। বাবা বাবা, ওটা দক্ষ মনে পড়েছিস বা আমার। এক হাজার টাকা দক্ষিণা দিবি, এখানে বানাই দিচ্ছি থাম। তোর এমন গোত্র বানাই দিব না, সারা জীবন ভয়ে ঘুমাবি। বল বল। ও কোথায় ছিল গোত্র?
ওম পতর্ধরগোত্রস্য মা বিপত্তরিণী নমো
মা বিপত্তারিণী নমো নমঃ।
এ দাদু, এ বাবা, আমলা বহালা কোন লাতনি হয়ে এ দাদু, আমি এই বড়ি পেছন দিকে। এ বাবা, পেছন দিকে আর পয়সা পড়বে যে কুড়াবো। এ দাদু, এ বাবা, চমকান দিলে গো এরম লাতা লাতিনা না করে। ও দাদু, আমি এই বটি যা রাস্তা ঢোকাচ্ছিস কি করেছিস হো, আর কি জন্য এমন সাজিয়েছিস? এ দাদু শুনে কি জন্য এমন সাজিয়েছিস শোন তবে বলে দিচ্ছিস শোন।
আহা এক তো সাজেছিলি
বাবা বাবা বাবা,
টিকলি পড়েছিলি এক তো সাজেছিলি
কে করে বলো, কে করে? মাধব।
এক তো সাজেছিলি টিকলি পড়েছিলি অতাই দেখে লোকের ফাইটে যাচ্ছে গিয়া, অতাই দেখে লোকের ফাইটে যাচ্ছে গিয়া। আর বিহালে বিহালে এ দাদু ছাড়ে দে বিহা,
এই চোদ্দ বৈশাখ মাসে ঢোকান দেবো, টেনশন নাই।
এ গো বিহালে বিহালে আমাকে ছাড়ে দে বিহা। অতাই ঘুরতে গেলে ঠেলকা মারে চেংড়া ছোড়ারা, অতাই একলা পালে চোখ মারে আমলা বহালের ছোড়ারা।
বাবা বাবা বাবা, যা রাস্তা ঢোকাচ্ছিস আমরা বহালের চেংড়া ছড়া গেলে মারবে নালে কি আমলা বহালের কুকুর গিলে চোখ মারবে নাকি? কি জন্য সেইটা বল। দাদু আমি পূজা করতে এসেছি। আচ্ছা ঠিকই আছে, আই যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলবি। ঠাকুর শুনছি না ঠাকুর, আমার স্কুলে বাবা বড় বিপদ হয়েছিল। কি হয়েছিল রে? দাদু আমাকে হেডমাস্টারে গায়ের বিষয়ে রচনা লিখতে দিয়েছিল। ততক্ষণ কি লিখেছিলি রে? দাদু আমি তো ঠিকই লিখেছিলি যে গায়ে গৃহপালিত পশু, গায়ে চারটি পা আছে, গায়ে দুধ দেয়, গায়ে গোহাল ঘরে থাকে, গায়ে ঘাস খায়। ওটাই কি হলো রে? দাদু সেদিন পরীক্ষায় আসিয়াছিল হেডমাস্টারের বিষয়ে রচনা লিখতে। ততক্ষণ কি লিখেছিলি রে? দাদু আমি তো ঠিকই লিখেছিলি যে আমাদের হেডমাস্টার গৃহপালিত পশু, আমাদের হেডমাস্টার গোহাল ঘরে থাকে, আমাদের হেডমাস্টার ঘাস খায়, আমাদের হেডমাস্টারে দুধ দেয়। তো কত নম্বর পেয়েছিলি রে? দাদু নিরানব্বই কম একশো। তো হ্যাঁ রে, পাস করেছিলি না পাস করেছিলি? দাদু পাস করেছিলি। অত ঠিকই আছে, বস, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবি, একদম পাস করবি, কোনো টেনশন নেই। বস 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 রে, এরা জলদি বস রে। দাদু শুনে বসতে বললে আমি বসবো নাই, আমার নাম পুষ্পরাজ, সালা হবে ঝুঁকে নাহি। বাবা বাবা, দেখছো আজকাল ফাইভ জি বিটি ছাড়া যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে দাদু তারা আমার নাম পুষ্পরাজ, আমি ঝুঁকে নাহি, তারা আমার শালে তোর পূজা করে নাহি। তোর মন যখন চাঙ্গা তো আমার ঘটির জলগঙ্গা, তুই দাঁড়াই দাঁড়াই পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক, আমাকে দক্ষিণাটা দিতে হবে। বল দাঁড়াই দাঁড়াই বল বল। ও পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মা বিপত্তারিণী নমো নমঃ।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপন্নাশিনী মা বিপত্তারিণী নমঃ।
লারে বাচ্চা পায়ে হাতে ঢাকালো, এই শান্তি জল ফোঁটা যেমন পায়ে লাগে নাই, নালে এমন ভালো তেমন বা ভুলকে দোষ দিও না। ওম মঙ্গেশ্বর দেবনাথ চন্দ্র নাগ নাগরি ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গেশ্বর দেবনাথ চন্দ্র নাগ নাগরি ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গেশ্বর দেবনাথ চন্দ্র নাগ নাগরি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি বিহারী ওম মঙ্গেশ্বর দেবনাথ চন্দ্র নাগ নাগরি ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গেশ্বর দেবনাথ ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গেশ্বর দেবনাথ ওম শান্তি ওম ওম মঙ্গেশ্বর দেবনাথ ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গেশ্বর দেবনাথ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গেশ্বর দেবনাথ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এদের গোষ্ঠীর গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর শান্তি।
এই শান্তি জলসাতে গ্যারেন্টি কথা বলে যাচ্ছি রে বাবারা, যারা ধরলে একুশ বছরের যুবক যুবতী আছো আর বিয়া হয় নাই, আর কোন রকম যদি শান্তি যারা ফটাটা পাইছ, এই চৈত বৈশাখ মাসের মধ্যে একটা এদিকে ওদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের নো গ্যারান্টি। এটা না তুই তো ছাগল বাগল যাই বলে ঝুমর গাহি, একটা ঝুমর বড় নাচে নাচে বড় বাজার দিকে চলে যাবো। ও দাদু, আমি ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের মামার বেটি বটি, ঝুমর গাহি কেমনই করে দিব? না না না, কেমনই করতে হবে নাই, তোকে ভালো করে গা। ও দাদু শুনতে হবে বলছিস।
আমার রে প্রেমময় অগম করিয়া রে পালিবি আমি প্রেমময় দুলাল রে। আমার রে প্রেমময় অগম করিয়া রে পালিবি আমি প্রেমময়।
আমার সংলা কোন দিকে গেল? এমা বাজনাটা বন্ধ হয়ে গেল। আমি নাচছি খেপালি না কিলো। এমা কোন দিকে, এমা এদিকে মা মহিলা লো, এমা কোন, এমা এদিকে মরদ গেলে কোন দিকে পালা বলো লাজাই হলেও, এমা এদিকে কালিন্দি গেলে, এমা এমা পালাই পালাই। সকলকে শত কোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম মাস্টার সঞ্জয় রঙের শেষ নিবেদন বিপদ নাশিনী মা বিপদ নাশিনী পূজা। নমস্কার নমস্কার, জয় শিব শম্ভু, রাধে রাধে, গৌর জোহার, ধন্যবাদ। বসে রে বাচ্চারা, আরো বসে বসে ঝাড়াঝাড়ি করে বসে, ঝাড়াঝাড়ি করে বসে।